এই ঘাসটার সঙ্গে কি কি মেশানো আছে, বরঞ্চ এই ধুলোটা ঝেড়ে নিয়েছি। আমি অনুদা বলছি, অনুদা ধুলো হবেই, যতই পাঠাই আমি ভালো করে ফ্রেশ করে আমি এই ঘাস,
হুম হুম। না না, এটা আপনার 1 নম্বরটা না, 2 নম্বরটা।
ওটা এটা 2 নম্বরটা।
এটা আমি লাগিয়ে 1 নম্বরটার থেকে যেটা বেঁচেছে এটা আমি চন্দ্রমল্লিকা করবো বলে রেখে দিয়েছি।
হ্যাঁ, এবার দেখুন 2 নম্বর ঘাস, এটা আমিই পাঠিয়েছি, মানে চেলে নিয়ে এটা করেছি, মানে আমি আমার প্রচার করতে আসিনি।
আর হচ্ছে 2 নম্বর থেকে বেরিয়ে এটা 3 নম্বর।
আর 3 নম্বর, ওটা আবার চন্দ্রমল্লিকা হয়ে যাবে। এই যে 3 নম্বর, এটা মানে আমরা চেলে চেলে আমরা চালা ঘাস দেখিয়েছি অনুদা, বুঝলে?
হুম
তাহলে আর একটা কথা বলি, ঘাসটাকে আপনাকে পরিষ্কার রাখতে হবে।
হুম, অবশ্যই।
কি অনেকে দাদা কি জানো তো, কেউ বলছে ধোঁয়া ঘাস এত বড় আমার চাই, এটা কোনো ফ্যাক্টর?
না না না, এ তো ধুলো আছে, এই দেখুন, এই দেখুন, আমার তো চালা ইয়ে, তার মধ্যে দেখুন ধুলো আছে।
ঘাসের মধ্যে ধুলো না থাকলে ঘাস হবে। এই তো, এই তো, হ্যাঁ ধুলো, এই দেখো।
ধুলো নেই মানে গ্যাসে ধুলো থাকবে না, হবে না।
তারপর বলছি দাদা কালো, এই যেমন এই সাদা, এই যে সাদা আছে, এই ঘাস দেখাই, এই যে সাদা থাকা মানে এটা মশলা ধরে রাখবে একটু, সাদা তো এই সাদা মানে এটা মশলা ধরে রাখবে, এই সাদাটা কিন্তু মশলা ধরে রাখবে।
হুম হুম, সাদা থাক, সাদা তো দরকার হবে, সাদা না হলে হবে কি করে? ধরে রাখবে, বরং সাদা উপরে কিছুটা ছিটিয়ে দেন ভালো।
ছিটিয়ে দিয়ে আমরা, হ্যাঁ উপরে ছোট গাছ ছিটিয়ে দিলে আরো ভালো হয়, এইটা মশলা ধরে রাখবে।
হুম, এই গরমের সময় ওগুলোই তো আমাদের মানে
হ্যাঁ, আর একটা কথা বলি গোলাপের, যারা গোলাপ আছে তাদেরকে একটা বলে রাখি, যারা গোলাপ করছেন এইটাকে গরমকালে এইটাকে একটা, আমি দেখলাম এইটাকে একটা বস্তা দিয়ে, মানে কি বলছি আলুর বস্তা বা পেঁয়াজের বস্তা, মানে যেটা কম দামে একটা বস্তা জড়িয়ে দেবেন, এখানে চাপা দেবেন, দিলে কি হবে, জলটা এখান থেকে চলে যাবে, আর এই মশলাটাকে ধরে রাখবে গরমকালে।
ফিডার রুটগুলো ওই সময় খারাপ। হ্যাঁ, কাপড় বস্তা দিয়েও যদি বেঁধে কাপড়, না না কাপড়, হ্যাঁ, জুটের বস্তা দিতে পারলে বেশ।
জুটের বস্তা হলে ভালো হয়, বা বাড়িতে ছেঁড়া ন্যাকড়া কাপড় এইটাকে জড়িয়ে রাখবেন এই গরমকালটা, এই 3 মাস, মে জুন জুলাই, আগস্ট থেকে বৃষ্টি এসে যাবে, জুলাই অবধি আপনারা এটা কিন্তু ধরিয়ে রাখবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, জামা কাপড় ছেঁড়া। হুম হুম,
যারা মনে করুন তাও পাচ্ছেন না, এখানে ছোবড়ার টুকরো দিয়ে রাখবেন, ছোবড়া না গেলে ছোবড়ার টুকরো দিয়ে রাখবেন, কিন্তু বর্ষাকালে আসার আগে কিন্তু তুলে ফেলতে হবে, বারবার করে বলছি।
হ্যাঁ, আরো।
এটা হচ্ছে মালচিং, এটা কিন্তু একটা পদ্ধতি বলে দিচ্ছি গোলাপের। গোলাপের এই ঘাসের গাছে যারা করছেন, মাটির গাছে গোলাপও রাখতে পারেন, অসুবিধা নেই, মাটির তো জল টান হয়ে যায়, কিন্তু ওটাকে কিন্তু যেই বর্ষাকাল আসবে তুলে ফেলতে হবে, তুলে ফেলতে হবে।
হুম,
আর একটা কথা, যে গোলাপ গাছের বর্ষাকালেও আপনার মাটি যদি ঠিক থাকে, আপনার বর্ষাকালে কিচ্ছু হবে না।
না,
এবারে অনেকে কি করতেন যে ঘাসের গোলাপ তো অসুবিধা হবেই না, যারা বর্ষাকালে যে অতিরিক্ত বৃষ্টি খাবে না, জল শোক করছে না, মানে একদিন জল খেলে দুদিন থেকে যাচ্ছে, তারা কি করবে, আপনারা সেট করে নিয়ে পলিসেট দিয়ে আপনারা জলটাকে কম খাওয়াবেন, যারা মাটিতে গোলাপ করছে। কিন্তু আমি একটা কথা বলছি, যারা শিলিগুড়ি টিলিগুড়ি দেখেছি, মালদা শিলিগুড়ি মাটিতে গোলাপ করে,
তো বর্ষার জলটা বেশি দরকার।
ওরা কিন্তু ওপেন জায়গা রাখে, ওপেন জায়গা, এবং 8 ফুটের গোলাপ, 8-9 ফুট গোলাপ, একটা গোলাপ তুলতে পারবেন একটা লোকে। শুধু আপনারা কেন করেছে, তারা মিডিয়াটাকে তৈরি করতে পেরেছে যে জল দিলে জলটা যেন ড্রেনেজ হয়ে বেরিয়ে যায়।
হুম, জলটা বেরিয়ে।